বাদশাহ হারুন উর রশিদের শাসনকাল। সেই সময় ইবনে খরিফ নামের এক প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী বাগদাদে বসবাস করতেন। তিনি ছিলেন খুবই দিনদার, পরহেজগার ও আল্লাহওয়ালা লোক। একদা তিনি আহমদ বিন হাবিব নামক এক লোককে কাপড় বিক্রির জন্য কিছু কাপড় দিয়ে বাজারে পাঠালেন। সাথে সাথে একটি কাপড়ের ত্রুটির কথা বারবার তাকে বুঝিয়ে বললেন যে, তুমি কিন্তু এই কাপড়ের ত্রুটির কথা অবশ্যই ক্রেতাকে জানিয়ে দিবে। আহমদ বাজারে গিয়ে কাপড় বিক্রি করে সন্ধ্যায় ফিরে আসলো। সে বিক্রিত কাপড়ের সমস্ত মূল্য ইবনে খরিফের হাতে দিয়ে বলল, আজকের ব্যবসা খুব ভালো হয়েছে, সবগুলো কাপড় একজনেই নিয়ে গেছে। ইবনে খরিফ জিজ্ঞাসা করলেন, কার কাছে বিক্রি করেছ? কাপড়ের ত্রুটির কথা তাকে কি অবহিত করেছ? জবাবে আহমদ বলল, ক্রেতা একজন অপরিচিত লোক, মনে হয় এই শহরে নতুন এসেছে, সম্ভবত পার্শ্বের লোক হবে, তবে কাপড়ের ত্রুটির কথা তো তাকে বলিনি, এই কথাটা আমি একেবারে ভুলেই গিয়েছিলাম। লোকটিও তাড়াহুড়া করে চলে গেল। এই কথা শুনে ইবনে খরিফের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দুঃখ আর ব্যথায় তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। মনে হল তিনি যেন কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছেন। এভাবে বেশ কিছুক্ষণ অনুতাপ আর আফসোস করার পর তিনি আহমদকে শাসিয়ে বললেন, তোমাকে তো সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম, তারপরেও এমন ভুল করলে কেন? আর দেরি করার সুযোগ নেই, এক্ষুনি চলো ক্রেতার খোঁজে, আমিও তোমার সাথে যাচ্ছি। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল লোকটি একটি হজ্জ কাফেলার সাথে মক্কার পথে রয়েছেন। ইবনে খরিফ মনে মনে বললেন, লোকটি যত দূরেই চলে যাক না কেন, তাকে খুঁজে পেতে যত কষ্টই হোক না কেন, তবুও তাকে পেতেই হবে এবং কাপড়ের এই ত্রুটির কথা তাকে জানিয়ে দিতে হবে। তিনি আহমদকে বললেন, যাও একটি দ্রুতগামী ঘোড়া নিয়ে আসো, আর লোকটির চেহারা ছুরত কেমন তাও আমাকে বলো। তখন ঘোড়ার ব্যবস্থা করা হলো এবং লোকটির চেহারা ছুরত জানা গেল। অতঃপর তিনি ঘোড়ায় সওয়ার হয়ে বহুদূর গিয়ে ওই কাফেলাকে পেয়ে গেলেন এবং অল্প সময়ের মধ্যে ক্রেতাকেও খুঁজে বের করলেন। তাকে খুঁজে পেয়ে তিনি যেন আকাশের চাঁদ হাতে পেলেন। সফরের সকল কষ্ট মুহূর্তের মধ্যে ভুলে গেলেন। তিনি লোকটিকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি কি গতকাল অমুক শহর থেকে কাপড় ক্রয় করেছেন? ক্রেতা বললেন, হ্যাঁ, ক্রয় করেছি। তবে একটা আমাকে জিজ্ঞেস করছেন কেন? প্রয়োজন আছে। আচ্ছা, কাপড়গুলো কি আপনার নিকট আছে? হ্যাঁ আছে। কিন্তু ব্যাপার কি খুলে বলুন তো। ব্যাপার হলো, সে কাপড়ে কিছু খুঁত আছে যা আপনাকে অবহিত করা হয়নি। আমি আপনাকে এইটুকু জানানোর জন্যই সেখান থেকে এসেছি। আমিই ছিলাম এ কাপড়গুলোর প্রকৃত মালিক। কাপড়ের এই ত্রুটির কথা ক্রেতাকে জানিয়ে দিতে আমি বারবার বলে দিয়েছিলাম, কিন্তু বিক্রেতা নাকি একদম ভুলে গিয়েছিল। ইবনে খরিফের কথাগুলো শুনে লোকটি খুবই অবাক হল। বিস্ময়ে অভিভূত হয়ে কয়েকবার কাপড় ও ইবনে খরিফের দিকে চাওয়াচাই করল। তারপর বলল, এই কাপড়ের মূল্য বাবদ আমি যে টাকাগুলো দিয়েছি তা কি আপনার নিকট আছে? তিনি বললেন, হ্যাঁ আছে। এই নিন আপনার টাকা। লোকটি টাকাগুলো হাতে নিয়ে অপ্রয়োজনীয় বস্তুর মতো ছুঁড়ে দূরে ফেলে দিল। অতঃপর পকেট থেকে সেই পরিমাণ টাকা বের করে পুনরায় ইবনে খরিফের হাতে তুলে দিল। ইবনে খরিফ কিছুই বুঝতে না পেরে লোকটির দিকে হা করে তাকিয়ে রইলেন। লোকটি বলল, আপনার কাপড়ের মূল্য আমি এইমাত্র পরিশোধ করলাম। পূর্বে যে টাকা দিয়েছিলাম তা ছিল জাল টাকা। আমি অবশ্য মুসলমান নই, কিন্তু আপনার সত্তা দেখে আমার বিবেকও জেগে উঠল। জাল টাকার পরিবর্তে আসল টাকা কেবল আপনার সততা ও সত্যনিষ্ঠার পুরস্কার স্বরূপই প্রদান করলাম। শিক্ষা: পরিস্থিতি যেমনই হোক না কেন আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখতে হবে, তাহলে তিনি সুখ দিবেন ইনশাআল্লাহ।